ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উৎসব মুখর পরিবেশে শেষ হয়েছে। আজ সকাল 7:30টায় শুরু হয়ে বিকেল 4:30টায় ভোটগ্রহণ শেষ হয়। বৃহস্পতিবার সারাদিন রাজশাহীর বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখা যায়, অধিকাংশ আসনে সুশৃঙ্খল ও শান্ত পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে।
ভালো লাগছে বা মনে করি যে ভোটটা এরকম হওয়াই উচিত। পরিবেশ নিঃসন্দেহে সুন্দর আছে, হ্যাঁ, এটা বলার অপেক্ষা রাখে না, পরিবেশ সুন্দর আছে, সব কিছু ভালো।
এরকম কিছু ঘটনা ঘটেনি, খুব ভালো পরিবেশ।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। তার কারণ মানে সিরিয়াল মেনটেন করে যেটাই হচ্ছে, এটা এর পূর্বে কোনো দিন এরকম হয়নি।
তবে রাজশাহী ৪ বাগমারা আসনে নির্বাচন কাভার করতে গিয়ে দায়িত্ব পালনরত সাংবাদিকদের ওপর হামলার অভিযোগ উঠেছে। সকাল থেকে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভোটাররা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গ্রহণ চলাকালে কেন্দ্রগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতার সাথে দায়িত্ব পালন করতে দেখা গেছে।
না না, গ্যাদারিং নাই, তবে কি ওই দেখতে একটু দেরি করছে।
রিটার্নিং কর্মকর্তার মিডিয়া সেলের তথ্য অনুযায়ী সারাদিন ভোট গ্রহণ শেষে রাজশাহীতে ভোট পড়েছে ৭০.৫৫%। Rabab Faiza, Daily Citizen Voice desk.